গুড আফটারনুন সবাইকে। অনেকদিন পরে একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম। আমাদের বাড়িতে আমাদের ভাইরা রয়েছে দশজন, তো ভাইফোঁটা নিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখো এখানে কত জিনিস দিয়ে আমাদের ভাইফোঁটা দিতে হয়। প্রথমে রয়েছে গঙ্গা মাটি, তারপর ঘি, সাদা চন্দন, লাল চন্দন, তারপর কাজল। কাজলটা কিন্তু আগের দিন করে নিতে হয়। ধান, দুব্ব আর প্রদীপ। তার সাথে আরেকটা নতুন জিনিস থাকে, সেটা হলো জাতি আর নোড়া। এইটা দিয়ে নাকি ভাইদের গা শক্ত করা হয়। প্রথমে আমাদের পিসিরা দিয়ে নেয় আর তারপর আমার ভাইরা দেয়। আমার জানো তো এক ভাই থাকে বাইরে, বিদেশে থাকে, সে কিন্তু প্রত্যেকবারই আমাদেরকে মিস করে এবং গিফটটাও পাঠিয়ে দেয়। আর এই যে একসাথে সব ভাইরা বসে জানো আমাদের বাড়িতে দেখতে আসে। আর আমাদের প্রতিপদে ফোঁটা হয় কালী পুজোর পরের দিনকে, মানে আমাদের কালী পুজো মায়ের বিসর্জনের আগেই আমাদের ফোঁটাটা হয়। খুব ধুমধাম করে হয়, বিশাল মজা হয়, অনেকেই দেখতে আসে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।